আজকে আমি আপনাদের দেখাবো আমার হাতে রান্না করা falooda র রেসিপি। খেতে যে এত মজা হয়েছিল, অনেক দিন ধরে ইচ্ছা করতেছিল ফালুদা রান্না করব, কিন্তু সব কিছু ছিল না বলে রান্না করতে পারি নাই। তাহলে চলুন দেখে আসি কিভাবে ফালুদা রান্না করবেন। প্রথমে আমি একটা falooda র প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো একটা প্যাকেট নিতে পারেন। তারপর সেখান থেকে প্যাকেটগুলো আস্তে আস্তে বাহির করেছি। সেখানে সাথে আবার দুইটা জেলির গিয়াও দেয়, প্যাকেটও দেয়, সেগুলো বাহির করে নিয়েছি আমি। তারপর একটা কাপে আমি পরিমাণ মতো পানি নিয়েছি, এক কাপের হাফ কাপ নিয়েছি। পরিপূর্ণ এক কাপ দিলে জেলিগুলো শক্ত শক্ত হয় না, নরম নরম হয়, তাই আমি এক কাপের হাফ কাপ দিই। তারপর আমি পানিগুলা দিব। পানিগুলা দেওয়ার পর যখন পানিগুলা গরম হবে তখন আমি জেলিগুলাও ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। ধরেন পাঁচ সাত মিনিট মতো এগুলাকে জাল দিয়ে নেবেন। তারপর আমি এখানে দুইটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। তারপর সেখানে জেলিগুলা ঢেলে দিব। তারপর আমি আবার সমানভাবে পানি নিয়ে আরেকটা জেলি ঠিক সেমভাবে তৈরি করব। তারপর এটাও পাঁচ সাত মিনিট আমি সিদ্ধ করে নিব ভালো করে। তারপর আবার বাটিতে ঢেলে দিয়ে দুইটাকে ঠান্ডা করতে দিয়ে দিব। যখন দেখবেন জেলিগুলা বসে গেছে, ঠান্ডা হয়ে গেছে, তখন ফ্রিজে ঢুকাই ফেলবেন। তারপর আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। দুধের সাথে আমি এখানে কিছু পানিও অ্যাড করব, কারণ শুধু দুধ দিয়ে আমি গ্যা করব না, কারণ এগুলা গরুর দুধ তো অনেক ঘন হয়। তারপর আমি সেখানে দুধগুলো হালকা জাল দেওয়ার পর আমি falooda র প্যাকেটটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর সেগুলো ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপর এটাকে আমি প্রায় ধরেন দশ মিনিট বা এখানে নুডলস থাকে যে falooda র নুডলসগুলো যতক্ষণ পর্যন্ত না ভালোভাবে সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত ভালো করে জাল দিতে হবে। faloodaটা আপনি ঘন ঘন নাড়বেন, না নাড়লে নিচে দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আমি faloodaটা এই অবস্থায় নামিয়ে ফেলবো, পানি পানি থাকা অবস্থায়, কারণ বেশি ঘন হইলে তখন ঠান্ডা হলে আরো ঘন হয়ে বসে যাবে। তারপর আমি এখন জেলিগুলা ফ্রিজ থেকে নিয়ে আসবো, নিয়ে এসে সুন্দর করে কেটে ফেলবো। এবার আমি faloodaটা পরিবেশন করব। তো আমি এটা সুন্দর করে দেখছেন, এটা পানি পানি থাকা অবস্থায় নিয়ে ফেলতে হবে। যদি আমি ঘন হয়ে নামাইতাম তাহলে এটা আরো ঘন হয়ে আরো বসে যাইতো, তাই জন্য পানি পানি থাকা অবস্থায় faloodaটা নামিয়ে ফেলবেন। এখন এখন যদি পানি পানি থাকা অবস্থায় আপনি নামিয়ে ফেলেন তাহলে এরকম সুন্দর হবে এবং জড়জড়ে হবে। তো আমি এখন সুন্দর করে জেলিগুলা দিয়ে ডেকোরেশন করে নিব। তারপরে আইসক্রিম দিব। আপনারা চাইলে এখানে ফ্রুটও দিতে পারেন, আর চাইলে আপনারা দুধের সাথে একটু ঘিও দিতে পারবেন, কাস্টার্ড পাউডার দিতে পারবেন। আমার থেকে ছিল না তাই আমি দিতে পারি না। কাস্টার্ড পাউডার আর ফ্রুট দিলে আরো বেশি মজা হয়, আরো বেশি বরকত হয়, মানে আরো বেশি আপনি আরো অনেকজনকে নিয়ে খেতে পারবেন। তো আমার মজাদার কাস্টার্ড রেডি। আপনারাও চাইলে আমার মতো করে এরকম করে করে ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা। তো এখন আমি খাবো আমার কাস্টার্ডগুলো, সরি আমার faloodaগুলো খাবো একদম ঠান্ডা ঠান্ডা আইসক্রিমের সাথে। উফ, এই গরমে খেতে যে কি মজা, কাস্টার্ড সাথে আইসক্রিম, কি বলবো, আপনারাও ট্রাই করবেন। এই গরমে এক প্লেট ঠান্ডা ঠান্ডা ফালুদা খেয়ে মন প্রাণ সব জুড়ে যাবে, একদম অনেক বেশি ভালো লাগবে। আপনারাও খাবেন বানিয়ে গরমের মধ্যে।